হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। যারা কমল সিল্কের অপেক্ষায় ছিলেন, কিন্তু আমি তো আন্তরিকভাবে দুঃখিত, কারণ এবছর আমি কমল সিল্কের নতুন কোনো কালেকশন আপনাদেরকে কিছুই দিতে পারি নাই। তো কমল সিল্ক নিয়ে কেন কাজ করতে পারি না এটা তো আপনারা জানেন, কারণ প্রাইস রেঞ্জে তো কোনোভাবেই পোষাচ্ছে না, সম্ভবই হচ্ছে না। তবু আপনাদেরকে তো আর হতাশ করা যায় না, এই জন্য আগের পরের নতুন আনা মানে থেকে যাওয়া ওই টুলটা সরাও, যা যা আছে এগুলো সব কিছু আমি আপনাদেরকে এখন লস প্রাইস ধরে একটা এভারেজ প্রাইস ধরে সব দিয়ে দিচ্ছি। এখানে এমনও আছে শাড়ি যেগুলোর কস্টিংও এখন যেই প্রাইসে দিব তার চেয়ে বেশি, আবার কিছু আছে এই প্রাইসে কেনা, মানে মিক্সড কালেকশন আছে সোজা কথা। এখন আপনারা বেছে গুছে যে যেটা পাবেন আপনারা লাকি। আগের পরের কিছু দাম না বলে আজকের এই লাইভ থেকে আপনারা কে কী দামে নিতে পারবেন আমি জাস্ট সেই লাইভটাই বলবো। আর সরি, আমি অফ স্ক্রিন থেকেই লাইভ করছি, কারণ মানে মনে হলো কমলই তো দেখাবো, একই জিনিসই তো, আপনারা এমনি এভাবে দেখালেও আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই পর এরপরে আর ও ভবিষ্যতে কখন আমি কমল সিল্ক নিয়ে কাজ করতে পারবো এই ব্যাপারে আমি কোনো নিশ্চয়তা দিচ্ছি না। ধরেন আমার কাছে যেই কালেকশন থাকে বা আসবে, অর্ডার থাকে, সেটা আমি আপনাদেরকে বলে দিই যে আপু এটার জন্য অপেক্ষা করেন, classy মার্টেই আসবে, classy mart থেকে নিতে পারবেন। আর যে কালেকশনগুলো হচ্ছে যে আমি আর করতে পারছি না বা মানে হয় না প্রাইস রেঞ্জের জন্য হোক। আচ্ছা একটু হেজি আসতেছে কেন, দাঁড়ান একটু ফোকাসিংয়ে প্রবলেম হচ্ছে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছো? লাখ টাকার জামদানি ব্লাউজ পিস সহ ঈদের আগে কি আর আসবে? না রে আপা, যেটা আমার পরা ছিল শুধু ওইটাই সম্ভবত এখন অর্ডার নেওয়া হচ্ছে যদি স্টকে থাকে, বাট নতুন কিছু আর ঈদের আগে আসবে না। লাখ টাকার জামদানির ব্লাউজ পিস ছাড়া যেটা, সেটার একটা লাইভ করবো শুধু। আচ্ছা আপু, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ওকে। আর হচ্ছে এই হচ্ছে আঁচলটা, আঁচলটা ইক্কাত প্যাটার্নে যাচ্ছে, আর বডি পোর্শনটা যাচ্ছে খুবই সুন্দর একটা স্মার্ট প্রিন্টের মাঝে, বা প্রিন্টটা দূর থেকে দেখতে সমস্যা হলে এই যে এই জায়গায় একটুখানি পোর্শন দেখা যাচ্ছে, এখান থেকে দেখে আপনারা বুঝে নিতে পারবেন। ঠিক করে দাও। কমল সিল্ক এই লাইফ থেকে যে যেটা নেবেন প্রত্যেকটা শাড়ি জাস্ট নশো পঞ্চাশ টাকা করে ছেড়ে দিচ্ছি, প্রতিটা শাড়ি জাস্ট নাইন ফাইভ জিরো, হ্যাঁ জাস্ট নশো পঞ্চাশ, যে যেটা নেন। আপনারা এই লাইফ থেকে যারা যারা নিবেন তারা শুধু লাকি না, অনেক বেশি লাকি। এরপরে কমল আর কবে পাবেন না পাবেন এটার কোনো নিশ্চয়তা নাই। সরি, হ্যালো মাহিনুর আপু, যারা যারা জয়েন হয়েছেন একটা হার্ট রিয়াক্ট দিয়ে রাখবেন। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন পেজে লাইভ শেয়ার করা থাকবে, যে যখন দেখবেন যেটাই ভালো লাগবে ইনবক্স করে রাখবেন, গিফট আইটেমের জন্য হোক বা নিজের জন্য হোক। এই কিন্তু শেষ আপু। এটা পাচ্ছেন চমৎকার কপার অলিভ কালারের মাঝে, অল ওভার চমৎকার করে এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর প্রিন্টটা থাকছে, আঁচল বলেন। আর এগুলো ব্লাউজ, স্পেশালি ব্লাউজ না, আপনি অনেক শাড়ির সাথে এই একটা ব্লাউজ দিয়ে পরে ফেলতে পারবেন। ব্লাউজগুলো খুবই এক্সেলেন্ট, সুপার এক্সেলেন্ট হচ্ছে আপু ব্লাউজ পিসটা। প্রাইস চলে গেল কত বলেন তো, মাত্র নশো পঞ্চাশ টাকা প্রাইসে কমল সিল্কটা আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ওকে, সো এটা ডান। তারপরে নেক্সট ওয়ানে চলে যাই।
এটা খুবই সুন্দর, লাল কালো, এই যে সামনে বৈশাখ আছে, বৈশাখে যদি মনে করেন কেউ একদম ঠিক লাল সাদার সাথেও কিছু কন্ট্রাস্ট রাখাই যেতে পারে, এটা তাইলে আপনি ইজিলি নিতে পারেন। এটার এটার ব্লাউজটা এত ফ্যান্টাস্টিক হবে, এটার ব্লাউজ দিয়ে অনেক শাড়ি পরতে পারবেন। সহেলি আপু thank you so much, অনেক ভালোবাসা তোমাকেও আপু। এটাও নশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিচ্ছি, যে যেটা পারেন নিয়ে রাখেন। কমল সিল্ক কিন্তু শেষ, কমল কিন্তু এবারে নতুন কিচ্ছু করতে পারি নাই, দেখেছেন? এই যে দেখেন এটার যে ব্লাউজটা বলেছি না, এটার ব্লাউজটা এত ফ্যান্টাস্টিক যে এটা ব্লাউজ দিয়েই আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন। হ্যাঁ না, ব্লাউজটা এভাবেই রাখো, তাহলে আঁচলটাও দেখা যাচ্ছে, আঁচলটাও খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র নশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয় কেউ যেন ইনবক্স না করি, শতভাগ নিশ্চিত হয়ে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবো। হ্যাঁ, গতকাল লাইভে সুপার এক্সক্লুসিভ শাড়িটা অর্ডার করেছি আপু, হাতে এই পাবো আশা আছি। আচ্ছা এই পর্যন্ত, আচ্ছা যেগুলো নিয়েছি সবগুলো খুব খুব ভালো ছিল, এখনকার অপেক্ষায় আছে। ইনশাল্লাহ আপা, ইনশাল্লাহ খুবই ভালো হবে, শুধু ভালো না ভীষণ রকম ভালো হবে, একদম আপনার ঈদের মেইন শাড়ি, আপনি নিশ্চিত থাকেন। আচ্ছা কমল সিল্কের এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা তো খুবই প্রাইসি ছিল, বাট এগুলো সবই নশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি এভারেজ প্রাইস ধরে সবগুলো। এটা খুবই মানে যারা একটু ভাইব্রেন্ট কালার পরতে পছন্দ করেন, খুবই চমৎকার ভাইব্রেন্ট থাকছে কালারটা, রয়্যাল ব্লু এবং চমৎকার যে কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন রেড ঘেঁষা যে ম্যাজেন্টা কন্ট্রাস্টটা না, সেই ম্যাজেন্টা কন্ট্রাস্টটা, এটাও কিন্তু দেখেন না একদম ফুটে থাকবে বলেছি না। প্রাইস চলে গেল অনলি নশো পঞ্চাশ টাকায়। আপনারা শতভাগ নিশ্চিত না হয়ে কেউ ইনবক্স করবেন না। Next, inside Dhaka full cash on delivery, outside ঢাকায় ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আজ সন্ধ্যা সাতটার মধ্যে বিকাশ না করলে এই লাইভ থেকে আপনার যা অর্ডার কনফার্ম হবে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এটা যদি কেউ মনে করেন মুরব্বীদের জন্য, মায়ের জন্য বা সিনিয়র কারোর জন্য নিতে চান, এটা চোখ বন্ধ করে এটা আপনি সিলেক্ট করতে পারেন, কারণ এটা হোয়াইট বেজের মধ্যে যাচ্ছে, বেসিক্যালি অফ হোয়াইট, অফ হোয়াইটের মাঝে চমৎকার করে গ্রিনের এত সুইট একটা কন্ট্রাস্ট এটা যাচ্ছে কালামকারি প্রিন্টে। এটাও একদম মানে ভীষণ স্নিগ্ধ একটা লুক দিবে। হ্যাঁ, এবং এটার যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন না, এই শাড়িগুলোর প্রতিটার বলবো যে ব্লাউজের কথা, আজ ব্লাউজটা এইদিকে টান দাও তাহলে আঁচলের পোর্শনটা আপুরে দেখতে পাবে। যদিও আঁচল সমস্যা না, অপোজিট পোর্শন থাক, ওভাবেই থাক, বোঝা যায় আঁচলের ভেতরে পোর্শন হলেও কমল সিল্কের প্রিন্টগুলো এত সুন্দর, একদম বোঝা যায় যে কেমন আসলে। ওকে, সো এটাও যদি কারো ভালো লেগে থাকে আপু, এটাও চলে গেল অনলি নশো পঞ্চাশ টাকা প্রাইসে। ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার পেজে ইনবক্স করবেন। নেক্সট ওয়ান, পরবর্তীটাতে চলে যাচ্ছি। এই মুহূর্তে যারা মিস করছেন পেজে লাইভ শেয়ার করা থাকবে, যেটা ভালো লাগবে দেখে নেবেন। আর হচ্ছে যে অপশন রাখবেন, সামহাও একটা যদি স্টক আউট শুনেন যেন আরেকটা নিতে পারেন। হ্যাঁ, সাদার মাঝে আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, এটাও হোয়াইটের সাথে খুবই চমৎকার মানে গ্রিনিশ একটা টোনের, মানে পেস্তা গ্রিনের চেয়েও একটু খানিকটা ডিফারেন্ট একটা সবুজ, হ্যাঁ ডাস্টি গ্রিন টাইপের একটা টোন। এটাও আপু আপনি মুরব্বির জন্য চাইলে এটা ইজিলি নিতে পারেন। আর যারা আউটলেটে এসে দেখে নিতে চাচ্ছেন মোস্ট welcome, চলে আসেন। ইফতারের পরে আসলে কফির দাওয়াত থাকলো। এটাও যদি কারো ভালো লেগে থাকে, এটার প্রিন্টটা একটু দাঁড়াও আমি একটু জুম করে দেখাই দিই আপনাদেরকে। ফেব্রিকটা দেখেছেন, ফিনিশিংটা দেখেন, হ্যাঁ এই যে এই পোর্শন দেখলে প্রিন্ট আপনারা ক্লিয়ার দেখতে পাবেন, এই যে ওকে। সো এটাও চলে গেল সেম প্রাইসে, প্রাইস is only নশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। ওকে, সো ভালো লাগলে একটা স্ক্রিনশট নেবেন, হ্যাঁ ডান। খাদ্দি শাড়ি আপু, খাদ্দি না, আমি আপনাদেরকে বারবার বলছিলাম খাদ্দি একটাই লাইভ করেছি, ঈদের আগে আর করতে পারবো না, কারণ ঈদের আগে শিপমেন্টটা, আজকে একটা শিপমেন্ট আসবে ইনশাল্লাহ, কিন্তু এখানে খাদ্দি আসার কোনো চান্সই নাই। পরবর্তী শিপমেন্টটা ঈদের আগে ঢুকবে কিনা আপু আমি জানি না, যদি আসে আমি দেখাতে পারবো। আমি আপনাদেরকে হোপ দিই না এই জন্য যে আপনি হয়তো অন্য কোনো পেজ থেকে কিনতেন, কিন্তু আমার আশায় আপনি না কিনে বসে থাকবেন, পরে তো আমাকে বলবেন যে আপু আপনার জন্য কিনি নাই। এই জন্য বলছি আপনি অন্য কোথাও যদি পছন্দসই পান নিয়ে নেন, আমি আপনাকে এবারে কথা দিতে পারছি না। আচ্ছা, এটা হচ্ছে যারা ফুল পাখি লতা পাতার বাইরে অন্যরকম কিছু নিতে চান, হ্যাঁ এখন যেটা আমি দেখাবো এটা আপনারই জন্য। এটাও খুবই চমৎকার ম্যাট মিন্ট কন্ট্রাস্টের সাথে, এই যে এই হচ্ছে শাড়িটা, এবং এটার ব্লাউজ পিসটাও দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্লাউজের পোর্শনটা, খুবই এক্সিলেন্ট না? এটাও চলে যাচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা প্রাইস। একদম এটার পাড়ের দিক বলেন, পুরো বডি বলেন, একটু ক্লোজ যদি করি ডিজাইনটাকে, এই যে এই হচ্ছে আপুর ডিজাইনটা। ওকে, এটাও চলে গেল মাত্র নশো পঞ্চাশ টাকা প্রাইসে। নশো পঞ্চাশ টাকার পরে আর কোনো কিছু করার কোনো সুযোগই নাই। ডান, খুব সুন্দর এটা, হ্যাঁ এটা খুবই স্মার্ট, এটা ভীষণই স্মার্ট একটা কালেকশন। আচ্ছা, যারা একটু গাঢ় টাইপের রং পছন্দ করেন, এটা আমাদের পেজে এই পর্যন্ত যে কতবার হয় না যে একটা শাড়ির কথা যদি আমাকে বলেন, এই কালোর উপরে যেই প্রিন্টগুলো ঘুরে ফিরে বিভিন্ন রকমের কতবার যেগুলো আমরা স্টক করেছি, কালোর উপরে যে কোনো কালার যখনই ধরেছি এটা জাস্ট ফুটে থাকে সব সময়, হ্যাঁ। এবং এটার আরেকটা স্পেশালিটি বলি, এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এটার ব্লাউজটা, হ্যাঁ এটার যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এটা আপনি অনেক কিছুর সাথে চমৎকার করে বিউটিফুলি ক্যারি করতে পারবেন। এই ব্লাউজ আমার দেখবেন, এরকম একটা ব্লাউজ আমার আছে, অনেক কিছুর সাথে আমি পরি। এটাও চলে গেল অনলি নাইন ফাইভ জিরো, নশো পঞ্চাশ টাকায়। কমল যে আপু এবারে এই যে দেখালাম, এই যে গেল তো গেল মনে করলেন, সরিয়ে ফেলো। নশো পঞ্চাশ টাকায় এটাও সরিয়ে ফেললাম। যার যেটা ভালো লাগে ইনবক্স করবেন। আর আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে, হ্যাঁ।
তারপর এটা দেখতে পাচ্ছেন টকটকে সিঁদুর লালের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টে যাচ্ছে। আমি দুইটা নিছি কমল। আপু কমল তো একটা নেশার মতো, যে নেয় সে জাস্ট মানে পড়ে যায় এটাতে, এটা তারা কোনোভাবে এটা থেকে উঠতে পারে না। এটার ব্লাউজ পিসটা আপু দেখেন, আঁচলটা, এটা হচ্ছে যারা সলিড বডি পছন্দ করেন আমার মতো, বডিটা সলিড একরঙা চক টকটকে সিঁদুর লালের মধ্যে পাচ্ছেন, আর পাড় আঁচল প্রিন্ট করা থাকছে, ব্লাউজটা প্রিন্টেড থাকছে। এটাও চলে গেল only nine five zero. Hundred percent confirm না হয়ে প্লিজ কেউ ইনবক্স করবেন না, ট্যাগগুলো খুলে দিও, নয়তো কনফিউজড হয়ে যাবে পরে। ওকে ডান, এটা নশো পঞ্চাশে, এটাও সরিয়ে ফেললাম। তার পরবর্তীটাতে চলে যাচ্ছি। আমি একটা শাড়ি সরাই ফেলছি, এটা কোয়ান্টিটি আছে কিনা জানি না, থাকলে থাক। ওকে, এটা অন্যরকম আনকমন, এ ইন্টারভিউ, ভাইভা এইসব বা প্রেজেন্টেশনে পড়ার জন্য। এখন যেটা আমি ধরবো এটা এক্সিলেন্ট, মানে সুপার এক্সিলেন্ট। দাঁড়ান এটা দেখাই আপনাদেরকে। সামনে যদি কারো ভাইভা, প্রেজেন্টেশন, ইন্টারভিউ এগুলো কিছু থেকে থাকে, জাস্ট চোখ বন্ধ করে গো ফর this one. এটা আপনি সারাদিন পরে থাকলেও এত ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, স্পেশালি ধরেন ইউনিভার্সিটি গোয়িং যারা আছেন। আর এই যে ব্লাউজ পিসটাও, এটার ব্লাউজটাও খুব মানে সুপার এলিগেন্ট। এখন যেটা আমি দেখাচ্ছি এক একটা তো এক এক রকমের সুন্দর। এটা হচ্ছে একদম I soothing একটা কালার এখন যেটা দেখাচ্ছি, এটাও নশো পঞ্চাশ টাকায় চলে গেল। শাহিনুর আপু আসসালামু আলাইকুম। নেক্সট ওয়ানে কমল সিল্ক কিন্তু এটাই শেষ। কমল কিন্তু এবার আমি কাজ করতে পারি নাই, আমার স্টকের এগুলো আমি লাইভেও আর দেখাই নাই। বললাম যে আউটলেটে যারাই আসে কমল খোঁজে, তো এই জন্য বললাম যেগুলো যা আছে আউটলেট থেকে সেল হোক, কিন্তু অনলাইনে সবার এত রিকোয়েস্ট ছিল। এই যে I soothing আরেকটা শাড়ি দেখাচ্ছি, মানে শান্তি আপু, এটাও আপনারা ইন্টারভিউ ভাইবার জন্য এটাও সুন্দর করে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তো এখন আপনাদের অনুরোধে যারা কমল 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 করছিলেন, কমলের ফ্যান যারা, এটা হচ্ছে তাদের জন্য। ওকে, সো এটা যারা নিবেন একদম মানে স্নিগ্ধ আর শান্তি, পাড়টা মনে হচ্ছে শিল্পীর রং তুলি। হ্যাঁ, আর এই হচ্ছে ব্লাউজের পোর্শনটা। কমল সিল্ক আপু আমার পেজের একটা লক্ষ্মী আইটেম। ডান, এটা প্রাইস is only নশো পঞ্চাশ। হ্যাঁ আপু জামদানিও কোর্স দুটো পেয়েছি। শাহিনুর আপা বলো জামদানিটা কেমন হইল? আমার খালামুনির জন্য আজকে একই রকম জামদানি তিনটা পাঠাচ্ছি, তিন কালারের। নেক্সট ওয়ান, তাহলে বুঝো মানে কি অবস্থা জামদানির। আচ্ছা, এই যে কালোর মধ্যে প্রিন্ট মানেই কিন্তু ফুটে থাকে একদম। হ্যাঁ, কালোর মধ্যে ফুটে থাকা প্রিন্ট, এটা যারা নিবেন, একটা স্মার্ট কালেকশনও নিয়ে হাজির হয়ে গেছে পূর্ণিমা আরও। আচ্ছা আমি দেখ সব দেখাই দিচ্ছি, সমস্যা নাই, যেন এক লাইফ থেকেই সবাই সব মানে যেটা যেটা লাগবে নিয়ে নিতে পারেন আপনারা। কমল কিন্তু আপু নতুন করে আর কাজ কবে করতে পারবো আর জানি না, আর জানি না কিন্তু। হ্যাঁ, ওকে, কাঞ্চি যেমন ছেড়েই দিলাম, এটাও কিন্তু তাই। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। সোহেলি আপু লিখলে এই শাড়িটা খুব সুন্দর, কালারটা জোস, thank you. ওকে, হ্যাঁ এটা একদম মানে ব্ল্যাকের মধ্যে তো এটা একদমই ফুটে থাকবে, যার জন্যই নেন এটা একদম মানে গিফট হিসেবে যাকেই দেন খুশি হবে। আর ব্লাউজ নিয়ে তো স্পেশালি আর কি বলবো বলেন। ডান, এটা প্রাইস is only নশো পঞ্চাশ। নেক্সট, আজকে রাত কয়টায় করবি লাইভ? সাড়ে আটটায় নাকি?
সাড়ে আটটায় তো আপনি থাকবেন নয়টা
আমি একটা করবো খালি আজকে লাইভ, তাহলে সাড়ে আটটায়।
সাড়ে আটটা।
সাড়ে আটটার লাইভে আমি একটা এক্সক্লুসিভ কালেকশন আর কাছে স্টক ক্লিয়ার কিছু দেখাই দিব না। পনেরো রোজা যেহেতু হয়ে গেছে, এখন থেকে আস্তে আস্তে স্টক ক্লিয়ারগুলো করে ফেলবো। আপুরা গিফটের জন্য হোক নিজের জন্য হোক যেন নিয়ে নিতে পারে। আপু এটা কালার দেখেছেন? পনেরো রোজা আমি শবে বরাত থেকে পুরো টানা এক মাস আমি বলবো, এক মাসও না, আমি জানুয়ারি থেকেই মূলত আপনাদেরকে ঈদের সমস্ত নতুন আইটেম দেখিয়েছি। এবার আমি ঈদের নতুন আইটেমের জন্য দেরি করি না, কারণ আমার এবারে প্ল্যানই ছিল একদম শেষ পর্যায়ে এক্সক্লুসিভ জিনিস তো থাকবেই, সেই সাথে যেন যারা সারা মানে ঈদের জন্য যাদের বাজেটটা একদম কম থাকে, হয় না এবারের অর্থনৈতিক পরিস্থিতি বলেন সার্বিক পরিস্থিতি সবকিছু মিলিয়ে সবার অবস্থা তো এক সমান যাচ্ছে না, হ্যাঁ, তো এই জন্য যেন একদম স্টক ক্লিয়ার করে দিব এখনই, ঈদের পরের জন্য আমি ওয়েট করব না যে ঈদ সালামি অফার না দিয়ে ঈদের আগে অফারটা দিয়ে দিব, যেন সবাই, এই যে দেখেন নশো পঞ্চাশ, কেউ কিছু কিনুক না কিনুক নশো পঞ্চাশ টাকা একটা শাড়ির জন্য অবশ্যই এই পেজ থেকে নিয়ে নিতে পারে। ওকে, এটা যারা নেবেন, আমি দুইটা শাড়ি নিয়েছি কমল সিল্কের। সাথী আপু thank you. কমল আপু এরকমই, কমল লাইনে এমন কেউ আমার পেজে নাই। নেক্সট, কমল সিল্ক classy মার্টের একটা সিগনেচার কালেকশন, বাট খুবই দুঃখের বিষয় যে কমল আর আপনারা নতুন আর কবে করতে পারবো আমি জানি না। এবং আমি কিন্তু স্টক ক্লিয়ারের অফারগুলো দিয়ে দিচ্ছি। ধরেন আমি আমার একটা স্টকে একশো পিস শাড়ি ছিল, আমি নব্বই পিস সেল করে ফেলেছি, বাকি দশটা থেকে গেছে, সেই দশটাও আমি স্টক ক্লিয়ার অফার করে করে সব খালি করে দিব ইনশাল্লাহ ঈদের আগে। তো আপনারা এখনকার লাইভগুলো যারা কম বাজেটে নিতে চান এখনকার লাইভগুলো মিস করবেন না। দাঁড়ায় থেকে দেখাইতে না পারি অফ স্ক্রিনে হইলেও দেখাই দিব। এটা হচ্ছে ব্ল্যাকের মাঝে, ব্ল্যাকের মাঝেরগুলো যেগুলো সেগুলো একদম জাস্ট ফুটে থাকে, হ্যাঁ এটাও যারা নিবেন, কালারটা দেখেছেন কি যে বিউটিফুল। পূরবী দোষ শরীরটা আছে ভালো আছে রে, ঈদের সন্ধ্যার পরে আবার টাইট করে একটা লাইভ করতে হবে, অনেকগুলো কালেকশন একসাথে দেখাবো, এই জন্য কমল তো এই জন্য অফ স্ক্রিনে দেখাই দিচ্ছি, বুঝছিস? ওকে, এটাও যারা নিবেন আপু দেখেছেন তো ফুট, এগুলো একটা ব্লাউজ দিয়ে অসংখ্য শাড়ি পরতে পারবে। Price is only nine five zero, stock clearance offer দিয়ে দিলাম। নেক্সট, যেখানে মানুষ নতুনটাই কিনতে পারছে না নয়শো পঞ্চাশে, সেখানে আমাদের আগের কেনা ছিল বলে নশো পঞ্চাশে আপনাদেরকে আমি স্টক ক্লিয়ারেন্স অফার দিলাম। যে যেটা পারেন খালি নেন, আমাদেরও পার্সেল যাক, এই হচ্ছে কথা। আপনাদের ঈদের শপিং হোক। সেঞ্চুরি ডিজাইন নেন। আমি শুধু আমি সুমু আর তুমি মুমু, আমরা দুই বোন, একদম <laughs> সুমুদি একদম ঠিক আছে। ওকে, এটাও কালোর মধ্যে আরেকটা পাচ্ছেন।
আপু আউটসাইড ঢাকার আপারা অবশ্যই সন্ধ্যা সাতটার মধ্যে বিকাশটা কনফার্ম করবেন, নয়তো অর্ডার কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, ওকে, সো এটা যাদের ভালো লাগছে আপু, এটাও চলে গেল নশো পঞ্চাশ টাকা অফারে। ডান, এটা অনলি নাইন ফাইভ জিরো। হ্যাঁ, বললাম তো যে যাদের ঈদের বাজেট নাই তারাও কিন্তু classy mart থেকে নিতে পারবেন। নেক্সট, মানে আপনাদের জন্য এমনভাবে স্টক করেছি আমি, এবং এবারে খেয়াল করেছেন থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু একদম রোজা শুরু হওয়ার আগে থেকেই শুরু করেছি, দশ রোজা পনেরো রোজার আগেই সব ইচ্ছা মতো দেখিয়েছি। এটা অনেক পছন্দের একটা শাড়ি আমার, এটা আমাদের সেলিং প্রাইস মনে হয় চোদ্দোশো পঞ্চাশ টঞ্চাশ ছিল। এটা খুবই এক্সেলেন্ট একটা শাড়ি। এটা কিন্তু এটাতে একটু ফিগার মোটিভ আছে, অন্য কোনোটাতে ফিগার মোটিভ ছিল না, এটাতে কিন্তু একটু পাখি পাখি ফিগার মোটিভ আছে। ব্লাউজটা উল্টায় ফেলো তাইলে বোঝা যাবে। এই যে আপু দেখেন ব্লাউজ, আঁচল, এবং এই যে এখানে কিন্তু ফিগার মোটিভ আছে এটাতে। ওকে, এটাও নশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে। এটা ছাড়া কোনোটাতেই ফিগার মোটিভ ছিল না। অনেকে আছে শাড়ি পরে নামাজ পড়বেন কোথাও বেড়াতে গেলেও, সেই জন্য বলে রাখলাম। ওকে, এটা ডান। তারপরে নেক্সট আমার কমল সিল্কের, আমি বলবো একদম প্রিমিয়াম কমল যেটা, হ্যাঁ একদম প্রিমিয়াম কমল, যে এই যে শাড়িটা একদম মানে পুরা প্রিমিয়াম। এখন আমি এটা যেটা দেখাচ্ছি, এটার কাপড়টা আপনারা যারা ভগলপুরি সিল্ক নিয়েছেন আমাদের কাছ থেকে, you feel like যে আপনি ভগলপুরি শাড়ি পরে আছেন। এটা যে কটা কালার আছে সবগুলো নশো পঞ্চাশে দিয়ে দাও। এটা ইক্কাত প্যাটার্নের যে কটা দেখাবো, যারা খুবই স্মার্ট কিছু নিতে চাচ্ছেন তারা এখান থেকে যে কোনোটা চোখটা বন্ধ করে সিলেক্ট করতে পারেন। এটার লুক, ফেব্রিক সব কিছু মিলিয়ে আপনার ফিল হবে যে আপনি ভগলপুরিরই কোনো শাড়ি পরে আছেন। ওকে ওকে সো এটা যারা নেবেন, এই যে ব্লাউজটা ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক মানে ফ্যান্টাস্টিক। ওকে, সো এটা যার ভালো লাগছে, এটার পাটটা একটু একটু ক্লোজ করে দাও পাটটা, মানে যারা পরে দেখবে এক পলকে যেন এক ঝলকে বুঝে নিতে পারে। হ্যাঁ, এটাও সেম প্রাইসে চলে গেল আপু, অনলি নশো পঞ্চাশ টাকা। আঁচলে সুন্দর করে ট্যাসেল করা আছে, আর ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, চোখের আরাম শাড়িগুলো না, চোখের আরাম। ওকে, ডান, এটা price is only nine five zero. Okay, just নশো পঞ্চাশ। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। যাদের একদম কোনো বাজেট নাই তারাও classy mart থেকে ইনশাল্লাহ শপিং করে ফেলতে পারবেন। এই হচ্ছে আরেকটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এটাও সেম বাজেটে চলে গেল আপনাদের জন্য, অনলি নশো পঞ্চাশ টাকা বাজেট। হ্যাঁ, এই কমল আমার আছে, হ্যাঁ তোমার তো থাকতেই হবে, তুমি তো কমল লাভার আমার মতো। ওকে, এটার ব্লাউজটা <clears throat> দেখিয়ে দিলাম, এটাও যারা নেবেন এটাও চলে গেল অনলি নশো পঞ্চাশ টাকা অফারে। হ্যাঁ, দাঁড়ান, পুরো খুলতে হবে না, সমস্যা নেই, এটা একটা দেখাইছি তো বুঝবে তো।
ওকে, এটার প্রাইস চলে গেল নাইন ফাইভ জিরো, কত? নয়শো পঞ্চাশ টাকা। ওকে ডান। তারপরে কালারে চলে যাচ্ছি। এখান থেকে যে যেটা পারেন, হ্যাঁ রেখে দিয়ে এগুলো আপু আর এই দামে এই রেঞ্জের এই সমস্ত শাড়ি আমরা মনে হয় স্বপ্নেও দেখতে পারবো না আর। এটা হচ্ছে অলিভ টোনের মাঝে আছে, খুবই অলিভ সুন্দর, অলিভ গ্রিন, জেড গ্রিন, খুবই নাইস। এটা টোটাল কন্ট্রাস্টটাও, হ্যাঁ চোখে লেগে থাকার মতো সুন্দর প্রত্যেকটা শাড়ি। ওকে, এই যে ব্লাউজ পিসটাও দেখেছেন কতটা এক্সেলেন্ট, এটাও সেম প্রাইসে চলে গেল, অনলি নশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে। হ্যাঁ হুম ডান। এবারে যেই কমল চাইবে সবাইকে এই লাইভের লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। কালার দেখেছেন? আজকে রাত আটটা ত্রিশ মিনিটে কিন্তু ক্লাসি জেন্টসের বিজনেস ক্লোজিং এর অফার থাকবে, সব লস প্রাইস ধরে দিয়ে দিবা, প্যান্ট শার্ট। ওকে, এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। ওকে, এটা যারা নেবেন এটাও চলে গেল, ওইভাবেই দাও মানে হুম ওকে, এটাও নশো পঞ্চাশ টাকা প্রাইসে আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি। Price is only nine five zero. Okay done. Next, এটা অনেক সুন্দর, হ্যাঁ এটার ডিজাইনটাই তো ভীষণ স্মার্ট, ভীষণ ক্লাসি, কালারগুলো একটা চাইতে একটা সেরা সব কালার, একদম ভাজে ভাজে ভালোবাসা। কমল সিল্ক আমি বলবো ভাজে ভাজে ভালোবাসার মতো সুন্দর শাড়ি। এটাও আমরা আপনারা একই প্রাইসে পেয়ে যাচ্ছেন, কত জানেন? মাত্র নশো পঞ্চাশ টাকা অফারে। হুম done, price only nine five zero. আর এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা, ঠিক আছে, ডান। ওকে আপুমনিরা, এটাই ছিল আমাদের কমল সিল্কের লাস্ট শাড়িটা। যা যা ছিল সব দেখিয়ে দিলাম, এখান থেকে যার যেটা ভালো লাগে নিয়ে নেন। ঈদের আগে কমলের কিন্তু আর কোনো লাইভ নাই। ওকে, আর রাত সন্ধ্যা সাতটা পনেরোতে নতুন কালেকশন নিয়ে হাজির হব। আর হচ্ছে যে আপনারা রাত আটটা ত্রিশ মিনিটে হচ্ছে যে সুজন আপনাদেরকে দেখাই দিবে ক্লাসি জেন্টসের কালেকশনগুলো। এক কালার তসর না রে, তসর গাদোয়াল আজকে লস প্রাইসে যা দিয়ে দিছি সেগুলো প্রাইস রেঞ্জ এত বেড়ে গেছে যে আর কাজ করা পসিবল না। নাহার আপু হ্যালো। ওকে আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।